কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে ওরোই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুড়ি বুকে বসাবে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাব না এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধেবেলাতেই চোখের ঠাওর হবে না বাবু সস্তায় মাল কিনবেন নমস্কার আপনারা শুনছেন অলিক কাহিনীর কুঞ্জ ছায়া আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভয় সমগ্র থেকে সংগৃহীত আজকের গল্প গঙ্গাধরের বিপদ অনেক দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাঁপাডাঙ্গার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায়ই তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা বাড়ি মুষড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দুমাসের বাকি দিনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেল হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদার খাঁ পেশোয়ারি মুসলমান মেটে বুরুজে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে চিনতে সে মেটে বুরুজেই রওনা হল সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে গিয়ে খোদাদার খাঁয়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খেদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনহন করে হেঁটে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব এদার শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার ওপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজে ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকিন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর ছমকে উঠল সে কখনো ও ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনি জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটা বাঁকা অনুময় সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সিকি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সে হয়েছে আরো মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় যে হলো কেন তা বুঝিনে বাবু আগে যারা এই ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গড়রাজি রাজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটির গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজল কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শুনি এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খা সাহেব এদিকে ওদিকে ছাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানে হোগা কি এটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার ওপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদ কাটার বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে যে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধ্যেবেলাতেই চোখের ঠাওর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় খাঁ সাহেব লোকটা চকিত পিছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে সে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেব তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করলো খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুড়ি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞানকুলো সেই লোকের সঙ্গে একাই সন্ধ্যেবেলাতে সে এতদূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন আর ছাড়া নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কি কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূরে গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিদারে চেয়ে দেখলে গোদাম ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গোদাম ঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দোটা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হল কেন সে এখানে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার ওপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশত্ব ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরুল কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকার ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দোর খুলে গুদাম ঘরে ঢুকল গঙ্গাধরকে যখন পেছনে আসতে বললে তখন গঙ্গাধরের ভয় হাত পা ঝিনঝিং করছে বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওরোই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে এতদূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদা দাদা ঘাঁয়ের দলের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জুয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গোদাম ঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকার দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ব্যবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা ছেতে। কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার খা সাহেব কোথায় গেল লোকটা থেকে থেকে যায় কোথায় অল্পক্ষণ নিনেদই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে ঠান্ডা হওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে দুই পরেই খা সাহেব এই তো আধ অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকিন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ শাবলের চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো হাঁ কুড়ি সঙ্গের মতো দাঁড়িয়ে কেন বা এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভেবাচাকা হয়ে গিয়েছে মূরের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকিনের জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খা সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূর আতঙ্কাকুল দৃষ্টির সামনে খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুর হয়ে গুড়িয়ে গুড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁসাহেব সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল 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 এক দুই তিন চার আর কোথায় খা সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তরবে চিৎকার করে গোদাম ঘরের স্যাঁত সেতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসেই গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস তুই পরে মেয়েটে বুড়ু যে খোদাদাত খাঁর কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিকক্ষণ চুপ করে থেকে বললে শাহজি ও হলো আমির খাঁ চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সর ছিল কোথায় যে মাল রাখত কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করার জন্যে ওর পুরনো কোকিনীর বাক্স হয়েছে দোজকের বোঝা তা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটা অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হিরে যাবার দৃষ্টিটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন